আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঝুমকা মডেলের কেটস, লেডিস কেটস, 3 ইঞ্চি হিলের মধ্যে মিষ্টি পিঙ্ক কালার। এটা দুইটা মডেল, দুইটা মডেলই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো যার এই টাইপের পণ্যগুলো 3 ইঞ্চি হিলের মধ্যে কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট ফ্যাশনের প্রোডাক্ট, টোটালি ব্যতিক্রম পণ্য, চাইনা পণ্য, হাই কোয়ালিটির পণ্য। তো এই আরেকটা মডেল আছে, ওইটাও দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ব্যতিক্রম কিছু পণ্য, হাই কোয়ালিটির পণ্যগুলো দেখতে পাবেন। আর এগুলো সরাসরি হাতে পাইলে আরও কালারটা ভালো লাগবে, সুন্দর কালার একটা। এ আর একটা এম মডেলের পণ্য, এটাও 3 ইঞ্চি হিলের মধ্যে খুব ইউনিক প্রোডাক্ট। এগুলো কাপড় plus pattern contrast totally difference, সোলগুলো খুবই গ্রিপ করা। তো ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। তো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। ব্যতিক্রম কিছু পণ্যগুলো চাইলে কিন্তু পায়েলগুলো খুলে রাখতে পারবেন, এগুলো অটো লক সিস্টেম, চাইলে এগুলো অটো লকগুলো খুলে পায়েলটা খুলে রাখতে পারবেন, আবার চাইলে লাগাইতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।